আমরা আজকে শিল্পী সংসদে এমন একজন মানুষকে আমরা কাছে পেয়েছি, আসুন তার সাথে আমরা এই শিল্পী সংসদের পুরো ইতিহাস কথাটা জেনে নিই। দাদা, আপনার নাম?
আমার নাম সাধন বাগচি, আমি শিল্পী সংসদের সম্পাদক, সেক্রেটারি।
দাদা, আমরা শুনেছি যে এই শিল্পী সংসদ আমাদের প্রয়াত মহান অভিনেতা শ্রী উত্তম কুমার নিজে হাতে এটা প্রতিষ্ঠা করেছিলেন। তো এটা প্রতিষ্ঠা করার তার উদ্দেশ্য এবং তারপরে তিনি তো আজকে স্বর্গে বিরাজ করছেন, হয়তো সেখানেও তার অভিনয়ত্ব দিয়ে স্বর্গে দেবতা বা তাদেরকে সবাইকে আপ্লুত করে তুলেছেন। তো তার চলে যাওয়ার পর থেকে এখনও অবধি মানে এই পুরো বিষয়টা কিভাবে চলে আসছে সেটার বিষয়টা যদি দর্শকদেরকে একটু জানান।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে মহানায়কের উত্তম কুমারের প্রয়াণের আগের একটা সময় আর প্রয়াণের পরের একটা সময়। তো আপনি যদি মানে পরিষ্কারভাবে বিশ্লেষণ করেন যে প্রয়াণের প্রথম আগেকার অংশ, প্রয়াণের আগে মানে 1968 সালে এই শিল্পী সংসদটা তৈরি করেন আগস্ট মাসে মহানায়ক উত্তম কুমার এবং তার সহযোগী যিনি ছিলেন বিকাশ রায় ছিলেন, জহর রায় ছিলেন, অর্ধেন্দু মুখার্জি ছিলেন, অনিল চট্টোপাধ্যায়, তরুণ কুমার, মাধবী মুখোপাধ্যায়, সুচিত্রা সেন, একদম হ্যাঁ, সুপ্রিয়া দেবী, বাসবী নন্দী, সবিতা বিশ্বাস, সুব্রতা চট্টোপাধ্যায়, তখনকার এরাই দিকপাল অভিনেতা অভিনেত্রী ছিল।
মানে বাংলা চলচ্চিত্রের বিজ্ঞ প্রথম সারির।
এই 68 সালে এই হঠাৎ এই সংস্থাটা কেন করতে গেলেন উত্তম কুমার, এই ব্যাপারে হয়তো আপনাদের অনেকের জিজ্ঞাসা থাকতে পারে। আসল ব্যাপারটা হলো যে এর আগে একটা সংস্থা ছিল অভিনেত্রী সংঘ, উত্তম কুমার তার প্রেসিডেন্ট ছিলেন। এই অভিনেত্রী সংঘ তৈরি করেছিলেন ছবি বিশ্বাস, উনি ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন। ছবি বিশ্বাসে তো অকস্মাৎ অ্যাক্সিডেন্টে মারা গেলেন, তার পরবর্তীকালে উত্তম কুমার এর প্রেসিডেন্ট হন। প্রেসিডেন্ট হওয়ার পরে এই অর্গানাইজেশনটা মোটামুটি অরাজনৈতিকভাবেই চলছিল। তার কারণ শিল্পী, তাদের তো রাজনীতির আঙিনার কোনো কাজ কারবার নেই। শিল্প সৃষ্টি করা, অভিনয় করা, সঙ্গীত পরিবেশন করা, এটিই তাদের কাজ। কিন্তু 1968 সালের পটভূমিকায় বামপন্থী দলগুলো বা বামপন্থীদের যারা পৃষ্ঠপোষক, সেই সব মানুষজন এই শিল্পীদের নিয়ে টানা হেঁচড়া আরম্ভ করে দিল। দিয়ে ওরা একটা ওদের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ বলে একটা প্রতিষ্ঠান তৈরি করেছিল এবং পরবর্তীকালে তার রেশটা কিছুটা অভিনেত্রীর সঙ্গে গিয়ে পড়ল। এবার অভিনেত্রীর সঙ্গে তখন 1967 আর তার আগেও হঠাৎ ভিয়েতনাম যুদ্ধ আরম্ভ হলো। এইবার এই বিপ্লবীরা হঠাৎ ভাবলেন এবং তারা মনে করলেন যে আমাদের এখন এই ভিয়েতনামবাসীদের পাশে বা এদের সাথে আমাদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। বিপ্লবীরা তো সবসময় বিপ্লবীপনা করতেন, কিন্তু উত্তম কুমার বিপ্লবী ছিলেন না, বিপ্লবীপনাও তার ছিল না। উনি বিপ্লবী ছিলেন না ঠিকই, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু উনি তো এলগিন রোডে থাকতেন, আর উত্তম কুমারের বাড়ি ওখান থেকে হার্ডলি 1 কিলোমিটার। তো ছোটোবেলায় নেতাজি সুভাষচন্দ্র বসু যখন একটা স্বদেশ দল তৈরি করেছিলেন অল্পবয়সী ছেলে মেয়েদের দিয়ে, তখন কিন্তু উত্তম কুমার তার সঙ্গে সেই আন্দোলনে সামিল হয়েছিলেন।
যেটা আমরা ছিলাম যে ভিয়েতনামে যে যুদ্ধের সময় তখন মহানায়ক উত্তম কুমার ভাবলেন যে আগে আমার দেশের শিল্পী, তারপর
হ্যাঁ, না, আগে দেশের শিল্পী না, দেশের সাধারণ মানুষ, আমার পাশের বাড়ির মানুষ
সাধারণ মানুষ, হ্যাঁ হ্যাঁ, আমার পাশের বাড়ির মানুষ, এবং সেটা তখনকার সো কজ যারা বিপ্লবী ছিলেন তাদের সেটা পছন্দ হলো না। তারপর
পছন্দ হলো না, আর তার ফলে উনি বিভিন্নভাবে ওই সংগঠনে অপদস্থ হতে আরম্ভ করলেন। এবং একদিন ওয়ান ফাইন মর্নিং ভোরবেলায় যখন উত্তম কুমার বেরিয়েছেন মর্নিং ওয়াকে, তখন দেখা গেল কতগুলো পোস্টার সাঁটা উত্তম কুমার চোর বলে। এটা ওই সময়।
এটা ওই সময়
তো সেটা সুপ্রিয়া দেবী নোটিশ করলেন, করে উত্তম কুমারকে দেখালেন। এটা দেখার পর উত্তম কুমার যা মানে খুবই মানে দুঃখ পেয়েছিলেন এবং মানে তার বিরাট হতাশা নেমে এসেছিল যে বাংলা চলচ্চিত্রের যারা শিল্পী তারা এই পর্যায়ে তাকে নামিয়ে নিয়ে এসছেন। এবং তখন তিনি সংকল্প করলেন যে একটা প্রতিষ্ঠান তৈরি করবেন, যে প্রতিষ্ঠানে শুধু অভিনেতা অভিনেত্রী নয়, গায়ক গায়িকা যুক্ত থাকবে, তার সঙ্গে যাত্রা শিল্পীরাও যুক্ত থাকবে, তার সঙ্গে অল ইন্ডিয়া রেডিওর যারা বিহাই আর্টিস্ট তারাও যুক্ত থাকবে, থেকে একটা শিল্পী সংসদ তৈরি করার জন্য তার বাড়িতে একটা মিটিংয়ের আহ্বান করলেন। এবার মিটিংয়ে সবাইকেই ডেকেছেন, ডেকে উনি বলেছেন যে আমি এই পরিপ্রেক্ষিতে একটা শিল্পী সংসদ তৈরি করছি, তোমরা কে কে আমার সঙ্গে আছো? যারা আছো তারা এখানে বসে থাকুন, আর যারা আমার সঙ্গে থাকতে চান না তারা, ওনার আতিথেয়তার কোনো অসুবিধা তুলনা ছিল না, উনি পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করেছিলেন, বলেছিলেন আপনারা দয়া করে ওই খাবারটা খেয়ে তারপর আপনারা আসবেন। তো এই ছিল তার আহ্বান। তো তখন ওই মঞ্চে উপস্থিত যাদের যাদের নাম, সেই স্বনামধন্য বিকাশ রায়, তরুণ কুমার, সত্য বন্দ্যোপাধ্যায়, জহর রায়, শ্যামল মিত্র, হ্যাঁ, দ্বিজেন মুখোপাধ্যায়, সুচিত্রা সেন, মাধবী মুখোপাধ্যায়, সুপ্রিয়া চৌধুরী, সবিতা বিশ্বাস, বাসবী নন্দী, সুব্রতা চ্যাটার্জি, এইসব শিল্পীরা তখন তার সঙ্গে থাকলেন। এবং যারা ওই ব্লকের লোক ছিলেন তারা আস্তে আস্তে চলে গেলেন। এইবার সেই দিন থেকেই শিল্পী সংসদ তৈরি প্রথম পদক্ষেপ।
মানে এই সময় থেকেই শিল্পী সংসদের প্রথম পদক্ষেপ। তো আমরা জানি যে আজকে বা তৎকালীন সময়েও যে কোনো সংস্থা রূপদান করতে গেলে সেটার একটা নির্দিষ্ট খরচা হয়, একটা মূল্য হয়। তো সে সময় আনুমানিক এই প্রতিষ্ঠানটা তৈরি করতে তার কীরকম খরচা হয়েছিল সে বিষয়ে কিছু জানা আছে?
আপনার বোধহয় একটু জানার এই এক্ষেত্রে একটু কম ধারণা আছে। একটা রেজিস্টার অফ সোসাইটিজে আপনি একটা সংগঠন তৈরি করবেন, তখনকার শিল্পীদের তো আর পয়সা দিয়ে কাউকে আনতে হতো না, সবই তো ইন্ডাস্ট্রির লোক।
না, আনতে হতো না। হ্যাঁ, অবশ্যই।
তো তাদের একটা মিটিং করা একটা হল, সেটা উত্তম কুমারের ময়রা স্ট্রিটের ঘরেই হয়েছে
আচ্ছা, সেই সময় তাহলে ওখানেই হয়েছিল সর্বপ্রথম।
এবং উত্তম কুমার তিনি আতিথেয়তায় বিশ্বাসী ছিলেন, তো তিনি খাইয়েছেন সমস্ত কিছু। আর রেজিস্টার অফ সোসাইটিজে তখন 125 টাকা জমা দিতে হতো ওই রেজিস্ট্রেশনের জন্য। আর ওই
সেইটা বলছে যে 125 টাকা তৎকালীন মানে অনেক।
সেটা অনেক, কিন্তু আমি একটু পরে আপনাকে অনেক প্রশ্নের উদাহরণ দেব এবং অনেক প্রশ্নের উত্তর দেব, যেগুলোতে আপনার ধারণা হবে যে মহানায়ক উত্তম কুমার কত টাকা ব্যয় করেছেন তখন, কত মানুষকে টাকা দিয়েছেন, কত মানুষকে সাহায্য করেছেন, তার কোনো সীমা পরিসীমা নেই। যেগুলো এখন লক্ষ কোটি টাকা তার বাজার মূল্য।
আচ্ছা, লক্ষ কোটি টাকার বাজার মূল্য। আমি এই ঘরে যখন আমি আসি অনেক মহান মানুষের প্লাস মহান শিল্পীদের ছবি দেখতে পাই। তার মধ্যে আমি দুটো তৈলচিত্র, একটা উত্তম কুমারের এবং আর একটি মায়ের ছবি দেখতে পাই, তো এই দুটোর কোনো ইতিহাস?
এই মায়ের ছবি যেটা, সেটা উত্তমদার বাড়িতেই ছিল। এটা 3 নম্বর ময়রা স্ট্রিটে ছিল। উত্তমদার মারা যাওয়ার পরে ওই ফ্ল্যাটটা যখন ছেড়ে দেন সুপ্রিয়া দেবী, তারপরে এই ছবিটা এখানে এসেই অধিষ্ঠান করছে। আর তৈলচিত্রটা আমরা আঁকিয়েছি আর কি, যে মহানায়কের একটা তৈলচিত্র, এবং যিনি এঁকে দিয়েছেন তিনিও বিনা পয়সায় ফ্রি অফ কস্টে এঁকে দিয়েছেন।
মনে এঁকে দিয়েছেন। আচ্ছা, এই প্রতিষ্ঠান হয়ে যাওয়ার পর আমাদের মহানায়ক যখন পরলোক গমন করেন, তারপরে এর কর্ণধার ভার কে গ্রহণ করেন?
মহানায়ক প্রয়াত হন 1980 সালের 24শে জুলাই। তার ঠিক কিছুদিন পরে এটার সভাপতিত্ব করেন বিকাশ রায়, এবং সেই সময় যিনি সম্পাদক ছিলেন অর্ধেন্দু মুখোপাধ্যায়, উনিও একটা বিরাট বড় মাপের অভিনেতা ছিলেন, পরিচালক ছিলেন, প্রযোজক ছিলেন, প্রডিউসার ছিলেন ফিল্মের, বিশাল বিশাল ব্যক্তিত্ব। উনি জহর রায়কে ওই পাটনার টেলারিংয়ে জহর রায় কাজ করতেন, ওখান থেকে ওনাকে তুলে নিয়ে এসেছিলেন। অনিল চট্টোপাধ্যায় তাকে ওই ভাগলপুর থেকে নিয়ে এসে তার ফোর্থ অ্যাসিস্ট্যান্ট করেছিলেন। আগে উনি ফোর্থ অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছবির পরিচালনা দায়িত্বে ছিলেন, তার থেকে কনভার্ট করে অভিনেতা হয়েছেন এবং সেই মাইলস্টোন যে ছবি মেঘে ঢাকা তারা, তার অনিল চট্টোপাধ্যায় তো একটা বিরাট নাম।
সর্বনাশ, ফোর্থ অ্যাসিস্ট্যান্ট হিসেবে মেঘে ঢাকা তারা, হ্যাঁ, বিশাল বড় একটা মাইলস্টোন ওটা।
তো সেই অর্ধেন্দু মুখোপাধ্যায় উনি অন্তত তখনকার দিনে 10টা ছবির প্রযোজক ছিলেন। তার একটা প্রোডাকশান হাউস ছিল, আজ প্রোডাকশান, অর্ধেন্দু আর জয় জীবেন বোস। এই জীবেন বোসের ছবি এখানে আছে, ওই দেখুন ওই ছবিটা জীবেন বোসের।
প্রথম, হ্যাঁ
তো ইনি আগেকার দেখবেন সব ছবিতেই আছে,
হ্যাঁ, অনেক ছবিতেই ওনাকে পার্শ্ব চরিত্রে আমরা অভিনয় করতে দেখেছি।
উনিও প্রযোজক ছিলেন। তা ওদের এক একটা ছবি সব অ্যাওয়ার্ড ফেওয়ার্ডও পেয়েছে। দস্যুমোহন ছবি, তারপরে গরিবের মেয়ে, এইসব ছবি, দেশবন্ধু চিত্তরঞ্জন, এসব ঢুলি, এসব ছবি সব প্রোডাকশান এই আজ প্রোডাকশানের আন্ডারে। তো সেখানে অর্ধেন্দু মুখার্জি উনি আনম্যারিড ছিলেন। এই যে যা এখানে দেখছেন, এখানে উনি সামলাতেন, উনি সম্পাদক ছিলেন। আর জহর রায় ট্রেজারার ছিলেন, প্রথম ট্রেজারার।
আচ্ছা, তারপরে কে?
তো ওই বিকাশ রায় সভাপতিত্ব করলেন, করার পরে তারপরে মাধবী মুখোপাধ্যায় এর সভানেত্রী ছিলেন, এবং মাধবী মুখোপাধ্যায়ের পরে সুপ্রিয়া দেবী সভানেতৃত্ব ছিলেন। সুপ্রিয়া দেবী প্রয়াত হওয়ার পরে ঋতুপর্ণা সেনগুপ্ত বর্তমান সভানেত্রী।
এবং আপনি একজন বড় গুরুদায়িত্ব ভার নিয়ে সেটাকে এখনও সামনে এগিয়ে নিয়ে চলছেন, কারণ আসতে গিয়ে দেখলাম এখানে মনে হয় আপনার অল্প বয়সের সময় একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, সেটা কি সত্যি আপনি?
হ্যাঁ, এটা তো আপনি আবার ৭৮ সালের ছবি দেখছেন। আমি তো অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রিতে এসেছি ৭৩ সালে, আরও ৫ বছর আগে। এবং আমারও আসাটাও আমি ছবির মাধ্যম দিয়ে আসি। বিভূতি লাহার একটা ছবি সেদিন দুজনে বলে, সেই ছবিতে আপনার দেবরাজ রায় আর সুমিত্রা মুখার্জি তারা ছিলেন। সেই ছবিতে আমি একটা পার্শ্ব চরিত্রে অভিনয় করি। সেই সূত্রে তাদের সঙ্গে পরিচয়ের মাধ্যম দিয়ে আগে এক সময় বাংলা নাট্য প্রফেশনাল নাট্য জগৎ ছিল এবং সেখানে সব প্রফেশনাল স্টেজ ছিল। বিশ্বরূপা স্টার, রংমহল, রঙ্গনা, কাশী বিশ্বনাথ মঞ্চ, মিনার্ভা থিয়েটার, তো এইসব থিয়েটার ফিয়েটারগুলো ছিল। সেই থিয়েটারগুলোতে আমি ওখানে চৌরঙ্গি নাটকে অভিনয় করি এবং সেই অভিনয়ও প্রায় অনেক দিনই করি। এবং সেখান থেকে আমি শিল্পী সংসদে মেম্বার হই বিকাশ রায় এবং তরুণ কুমারের সুপারিশে।
তাহলে তো আপনি সেই সময়ে একের অধিকবার মহানায়কের সম্মুখীন হয়েছেন, তার সাথে কথা বলার সুযোগ হয়েছে।
অ্যাকচুয়ালি কী হয়েছিল যে আমি এখানে শিল্পী সংসদে যখন মেম্বার হই তখন মহানায়কের সঙ্গে শিল্পী সংসদের সংযোগ রক্ষা করার জন্য, তো আমার বয়স তখন কম ছিল, তো আমাকে প্রায়ই ওনার বাড়িতে যেতে হতো। এখানে প্রেসিডেন্ট হিসেবে যে চিঠি চাপাটি যেগুলো করতে হতো, বা এখানে একটা দুস্থ শিল্পীদের যে একটা ফান্ড আছে, বেনেভোলেন্ট ফান্ড, তার উনি প্রেসিডেন্ট ছিলেন। ওনাকে চেকে সই করলে জওহর রায় ওইটা দেখে চেকে সই করতেন যে উত্তম সই করেছে। আমি বললাম হ্যাঁ দাদা। তখন ও জওহর রায় সই করতেন অ্যাজ এ ট্রেজারার, দুজনের সয়ে টাকা উঠত।
জহরবাবু সই করতেন। আচ্ছা,
তা উত্তম কুমারের সঙ্গে তো সেই কারণে আমার যাতায়াত প্রায়ই ছিল, গভীর যাতায়াত ছিল।
গভীর যাত্রা ছিল। আচ্ছা, আমি আসার পর দেখলাম যে আপনাদের উত্তম শিল্পী বার্তা বলে একটি সংবাদ মাধ্যম আছে, এটা মনে হয় পঞ্চদশ প্রকাশ।
এটা আপনার এই মানে উত্তম শিল্পী বার্তাটা প্রায় ২০ বছর ধরে চলছে আমাদের এই কাগজটা, পত্রিকাটা।
আচ্ছা
এবং উত্তম কুমার চাইতেন যে তাদের একটা মুখপত্র থাকুক, এটা শিল্পী সংসদের মুখপত্র।
আচ্ছা, তো এই সংবাদটা কটা প্রকাশ বছরে হয়?
সেই বছরে আমাদের একটা ট্যাবলয়েড প্রতি মাসে একটি করে হয়।
আচ্ছা, প্রতি মাসে একটি করে হয়।
হ্যাঁ
তো এই ট্যাবলয়েডটার মধ্যে তার কাজ এবং তার বিগত দিনে যে সমস্ত কিছু, এই বিষয় সমস্ত কিছু তথ্য আমরা ভাগ ভাগ করে পেতে পারি।
হ্যাঁ, আমরা মেনলি এই যে পত্রিকাটা, এটা মূলত আগেকার দিনের যারা শিল্পী এবং উত্তম কুমার যে অভিনয় বলুন, মানুষ উত্তম কুমার বলুন, তার যে বিভিন্ন দিকগুলো সেগুলো মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করি এই পত্রিকার মাধ্যম দিয়ে। এবং আগেকার দিনের যেসব শিল্পী, হ্যাঁ, তো তাদেরকেও এই পত্রিকার মাধ্যম দিয়ে আমরা তুলে ধরি এবং মানুষের কাছে পৌঁছে দিই। এই
আপনি যেটা বললেন যে একটা ফান্ড এরাইজ করে দুস্থ মানুষ এবং শিল্পী যারা অবহেলিত তাদেরকে পাশে সহযোগিতা, তো সেক্ষেত্রে এখনও অবধি অনেক অনামী যারা শিল্পী আছে, মানুষ আছে, সেক্ষেত্রে কত মানুষ, আমি তাদেরকে নাম উচ্চারণ করে আমি কখনোই তাদেরকে ছোট করব না, কিন্তু মোটামুটি কত মানুষকে এই সংস্থা থেকে এখনও সহযোগিতা করা হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে উত্তম কুমার প্রথমেই যখন শুরু করলেন সংস্থা, তখনই প্রথম ওনার এইমস অ্যান্ড অবজেক্টস হলো যে একটা তখনকার দিনে যেসব শিল্পী ছিল তাদের তো প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বোনাস এসব কিছুই ছিল না। আর বাংলা ছবির মার্কেটটা খুব লিমিটেড মার্কেট ছিল। অতএব তারা অভিনয় করতে আজ ছবিতে কাজ আছে কাল নেই, অতএব তার বিরাট কিছু টাকাও পেতেন না। অতএব এবং যারা আস্তে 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 বয়সের ইয়েতে যারা কাজ যাদের হারাতে হারাতে বসলো, শুরু করলো, সেই সময় মহানায়কের কানে বিভিন্ন পুরনো দিনের শিল্পীদের কথা আসতে আরম্ভ করলো যে অভুক্ত অবস্থায় আছেন কি চিকিৎসা হচ্ছে না।
হারাতে শুরু করে। হ্যাঁ,
তো এই সংকল্পেই উনি এই শিল্পী সংসদ তৈরি করলেন। করেই প্রথমে নাটকের মধ্যে দিয়ে কিছু টাকা সংগ্রহ করার চেষ্টা করলেন। তারপরে আমাদের অনেক সঙ্গীত শিল্পী ছিলেন, তো সেই সঙ্গীত শিল্পীদের দ্বারা সঙ্গীতানুষ্ঠান করে চেষ্টা করলেন, কিন্তু আলটিমেটলি হলো না। তখন উনি ঠিক করলেন যে ছবি করতে হবে। তো সেই ছবি করার সংকল্পে রমাপদ চৌধুরীর বনপলাশির পদাবলী গল্পটা রাইটটা কেনা হলো, শিল্পী সংসদ কিনলেন, কিনে এই ছবিটা প্রডিউস করা হলো। এবং এর যে ডিস্ট্রিবিউটার ছিল বা ফাইন্যান্সার ছিল এই পাশের বাড়িরই রঞ্জিত পিকচার্স প্রাইভেট লিমিটেড, ওরাই সব টাকা দিয়ে দিল।
আচ্ছা,
তখনকার দিনে উত্তম কুমার যদি একটা ছেঁড়া কাগজে কাউকে কোনো লিখে দিত যে আপনার ছবিতে পাঠ করছি, তাহলে আপনার প্রডিউসার হুমড়ি খেয়ে পড়তো।
অবশ্যই মহানায়ক বলে কথা।
প্রডিউসারের না প্রডিউসারের জন্য আমাকে মার্কেটে ঘুরতে হতো না। তার কারণ হচ্ছে উত্তম কুমার সই করা মানে সেই ছবি মানে হিট, বা সেই ছবি থেকে সেই লোকটা টাকা ফেরত পাবে, এই গ্যারেন্টি ছিল তো মহানায়কের। যেমন এই পলিটিক্যালি দেখি যে এই যে মোদিজি যেমন বলেন যে মোদির গ্যারেন্টি, তখন উত্তম কুমারের গ্যারেন্টি ছিল যে উত্তম কুমার সই করেছে মানে সেই ছবি চলবে এবং টাকা ফেরত পাবে, টাকা ফেরত পাবে।
হ্যাঁ, চলবেই এবং সেটা টাকা ফেরত পাবে। আচ্ছা, কালকে তো 24শে জুলাই, অর্থাৎ আমাদের স্মৃতি বিজড়িত দিন। তো কালকে কি ধরনের অনুষ্ঠান বা কি ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে?
আমরা প্রতি বছরই মানে মহানায়ক উত্তম কুমার প্রয়াণের পরে 1980 সালের পরে আমরা 3-4 বছর লেগে গেছিলো অ্যাকচুয়ালি যে তার স্মরণে বা তার শ্রদ্ধায় তা কীভাবে তার এটা করা যায়। তো তখন আমরা প্রথম সংকল্প নিয়েছিলাম যে তার একটা মূর্তি আমরা প্রতিষ্ঠা করব। সেই মূর্তিটা আপনারা টালিগঞ্জে দেখেছেন যে মূর্তিটা প্রতিষ্ঠিত হয়েছে এবং মহানায়কের নামে একটা রাস্তা হয়েছে, অ্যালবার্ট রোড, যেটা ইস্কন মন্দিরের যে রাস্তাটা, সেইটা উত্তম কুমার সরণি। এবং থার্ড যেটা, সেটা হচ্ছে তখনকার দিনে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, সেই ছবিগুলো যাতে মানুষ দেখতে পায় তার ব্যবস্থা করা, এবং সেই চলচ্চিত্র উৎসবের মাধ্যম দিয়ে এই টাকা সংগ্রহ করে এই মূর্তিটা আমরা বসিয়েছি।
হ্যাঁ,
এবং সেই চলচ্চিত্র উৎসবটা আজও চলছে। আজও এই নন্দনে 8 দিনব্যাপী চলচ্চিত্র উৎসবের কালকে শুভ সূচনা হবে। কালকেই দুটো ছবি দেখাবো, সপ্তপদী 3টের সময় এবং হারানো সুর 6টার সময়। এরপরে এই ফেস্টিভ্যালটা ওখানে আরও 14টা ছবি আমরা দেখাবো 31শে জুলাই পর্যন্ত। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে সংগঠন, সেই সংগঠনটা তো শুধু অভিনেতা অভিনেত্রী নিয়ে নয়, আমাদের সংগঠনটা হচ্ছে শিল্পী, মানে সে তো ইন গ্রেটার সেন্স ও যে গায়ক গায়িকা তারাও এর সঙ্গে যুক্ত। অতএব এই দিন আমরা আরও একটা অনুষ্ঠান যেটা করি, সেটা হচ্ছে যে এবারে মহাজাতি সদনে এই দিন ওখানে প্রায় 70-80 জন শিল্পীর অংশগ্রহণে ওখানে একটা দুস্থ শিল্পীদের ফান্ড রেজের জন্য একটা অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে থেকে সংগৃহীত যে অর্থ হবে, সেই অর্থটা এই দুস্থ শিল্পীদের কল্যাণে ব্যয় হবে।
আচ্ছা,
তো আমরা যে পুরনো জায়গায় আবার একটু ফিরে যাচ্ছি আমি, আপনি বলেছিলেন না যে দুস্থ শিল্পীদের যে অর্থের যে ব্যাপারটা, ওই ব্যাপারটা ওই বনপলাশী পদাবলী যখন ছবি হলো তখন ছবিটা হিট করে
হ্যাঁ, অর্থের ব্যাপার। হুম,
গেল এবং তখন থেকেই বেনেভোলেন্ট ফান্ড বলতে দুস্থ শিল্পীদের সাহায্য যে তহবিল, তখন থেকে শুরু হয়ে গেল প্রতি মাসে পেনশন আকারে তাদের টাকা দেওয়া।
আচ্ছা,
এবং সেই টাকা দিতে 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 এখনও পর্যন্ত প্রায় 1 কোটি টাকা আমরা দুস্থ শিল্পীদের কল্যাণে আমরা ব্যয় করেছি, তুলে দিয়েছি।
তাদের হাতে তুলে ধরেছে।
কিন্তু একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে মহানায়কের যে মহত্বতা ছিল, সেই মহত্বতার পরিপ্রেক্ষিতে উনি কখনো প্রচার করতেন না। উনি বলতেন যে তুমি কাউকে সাহায্য করে তার নাম বা ইয়ে বলবেন না, তাহলে সেটা অপরাধের সামিল হয়।
আচ্ছা, আমরা আসতে গিয়ে এখানে দেখলাম যে এই যে পুরো বাড়িটা, এই বাড়িটার কি যে অংশে আজকে এই প্রতিষ্ঠানটা অধিষ্ঠিত হয়ে আছে, তো এই বাড়িটা কি পুরোটাই কি লিজ বা ওই জাতীয় কিছু নেওয়া?
হ্যাঁ, না না, এটা অ্যাকচুয়ালি এটা একটা মানে মুসলিম প্রপার্টি আর কি। তো এখানে আমরা 1968-69 সালে এখানে আসি। তো এখানে 1969 সাল থেকেই এই শিল্পী সংসদ এখানে আমরা একটা ভাড়া দিতাম, যেখানে ইনি যার লিজ ছিল এখানে, তো তিনিও পরলোক গমন করেছেন। এখন যারা মালিক যারা, এরাও এই শ্রদ্ধাশীল মহানায়ক সম্বন্ধে এবং এখানে যে একটা শিল্পী সংসদ অফিস আছে, তারাও আসে, এখানে এসেছেন তারা, সেই মুসলিম পরিবার, সম্ভ্রান্ত মুসলিম পরিবার, তারাও আসেন এবং তারাও শ্রদ্ধা করেন মহানায়কের।
সম্ভ্রান্ত পরিবার, তারাও আসেন। কিন্তু আমি ঢুকতে গিয়ে দেখলাম প্রায় জীর্ণসায় অবস্থা,
খুব অবস্থা। এবং এটা আপনি যেটা দেখছেন, এই যে এখন যে ঝাঁ চকচকে দেখছেন, এটাও আপনি মাস তিনেক আগে এলে দেখতে পেতেন না। এটা আমরা এই মাস দুয়েক আগে আমরা এর থেকে যে খরচটা হয়েছে সেটাও আমরা দুস্থ শিল্পীদের এই ফান্ড থেকে খরচা করিনি। বিভিন্ন মানুষ, সহৃদয় মানুষের কাছ থেকে টাকা তুলে সেই
তাদের সহযোগিতায়।
সহযোগিতায় এই ইয়েটা করেছি। সেটা অনেকটা আমার মানে আমাকে নেতৃত্ব দিতে হয়েছে। এবং যেহেতু আমি আছি, ধরুন আজকে প্রায় 20 বছরের ওপর আছি, সেক্রেটারি আছি, তার আগে 20 বছর প্রায় ট্রেজারার ছিলাম। তো আর আমার জীবনের এখানে প্রায় 53 বছর কেটে গেছে।
53 বছর, মাই গড।
আমি তো 1973 সালে এই বিল্ডিংয়ে ঢুকি বা এই ঘরে ঢুকি, তো
হ্যাঁ, 73 টু 2025।
একদম পাক্কা ওই বছর। তা উত্তম কুমারকে জানা লোকজন তো খুব কম আছে, তো আমি সেই জানা লোকেদের অন্যতম একজন মানুষ এবং তার সঙ্গে দীর্ঘদিন কাটিয়েছি, দীর্ঘদিন তার ভালোবাসা, তার সাহায্য পেয়েছি।
হ্যাঁ,
তার কারণ আমি একজন প্রফেশনাল আর্টিস্ট হিসেবে এসেছিলাম লাইনে অবশ্যই, কিন্তু আমি তো ফুললি প্রফেশনাল হতে পারিনি। সেই সুবাদে আমি একটা কলকাতা কর্পোরেশনের চাকরির অ্যাপ্লাই করেছিলাম। মহানায়ক উত্তম কুমার আমাকে সুব্রত মুখার্জির বাড়িতে নিয়ে গিয়ে সেই চাকরি করে দেন উনি।
তাহলে আমরা দর্শক বন্ধুরা, আমরা শুধু দেখলাম না, জানলামও যে মহানায়ক এই শব্দটা বলতে হয়তো খুব অল্প সময় লাগে। একটা মানুষকে, একজন অভিনেতাকে মহানায়ক বলা হচ্ছে শুধু তার শিল্পের জন্য নয়, তিনি মহান, তিনি কতটা মহান, তার সান্নিধ্যে আসা যে সমস্ত মানুষ আজকে সবই স্মৃতি বিজড়ির কোঠায় তারা বন্দি। শুধু যে মানুষটির সাথে আজকে আমরা বসে এতক্ষণ ধরে ছোট্ট করে আড্ডা দিলাম, তিনিও তার সান্নিধ্যে এসেছিলেন। এবং অনেক এই যে আমরা শুনলাম যে তার চাকরির ক্ষেত্রেও মহানায়ক উত্তম কুমারের অবদান কী, এবং বর্তমান এই শিল্পী সংস্থা তিনি আজকে বিভিন্নভাবে এটাকে চালিয়ে যাচ্ছেন। এবং উত্তম কুমারের যে এই আরেকটি রূপ, যেটা তিনি নিজেও চাইতেন না, যে একদিকে যদি কোনো মানুষকে সহযোগিতা করা, সে শিল্পী হোক বা শিল্পী না হোক, তা সাধারণ মানুষ হোক, অন্য মানুষ যাতে জানতে না পারেন, তার যে এই মহানুভবতা এবং তার যে দৃষ্টিকোণ, এটাতে আমরা বুঝতে পারি যে তিনি কেন মহান, কেন মহান নায়ক। আজকে এই পর্বে আমরা এখানেই শেষ করব, কারণ 24শে জুলাইয়ের এই দিন তাকে আমরা স্মৃতি কোটর থেকে আবার উজ্জীবনতে উজ্জীবিত করেছি এবং জানতে পারলাম অনেক তথ্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।